ওই যে উপরে দুই তলাটা দেখতেছেন, উপরে টিন, ওইটা হচ্ছে আমার বাসা। আর আমার বাসার পিছনে শখ করে একটা সিম গাছ লাগাইছি, সিম খাবো বলে। এখন পর্যন্ত সিমের গাছে আমার ফুল আসেনি, অথচ মানুষের গাছে কি করে সিমের ফুল আসলো আর কিভাবে সিম খাচ্ছে তারা। বর্তমানে শিমের কেজি পঞ্চাশ থেকে ষাট টাকা। আমি এই পঞ্চাশ থেকে ষাট টাকা দিয়ে সিম কিনে না খাওয়ার কারণে সিমের গাছ লাগাইছিলাম। সিমের গাছ অনেক বড় হয়ে গেছে, দেখেন কত জায়গা, কত এরিয়া জুড়ে এই সিমের গাছটা নিছে, বাট এখন পর্যন্ত কোনো রকমের ফুল আসেনি। কবে ফুল আসবে আর কবে আমি সিম খাবো দেখেন। আর এইখানে কিন্তু লেবুর গাছ আছে। উমা, এই তো সিম দেখতে পাইছি, সিম এই যে আমার লাগানো, আমার হাতে, নিজের হাতে লাগানো সিম গাছের সিম খাওয়ার মজাই আলাদা। এইদিকে তো ফুল আসছে, এই তো ফুল, ফুল দেখতে পাচ্ছি। যখন দেখব শিমের কেজি একদম কমে গেছে, অর্থাৎ সিমের দাম একবারই কমে গেছে, হয়তোবা তখন এই গাছে প্রচুর লেভেলের ফুল আসা শুরু করবে। এতগুলো পাতার ভিড়ে একটা মাত্র ফুল দেখা যায়, এই যে ফুল, একটা মাত্র ফুল, সবুজের মধ্যে বেগুনি কালার, সাদা ফুল। বিশাল বড় জায়গায় সিম গাছ ঘিরে আছে, কিন্তু কোনো রকমের ফুল নাই। দেখছেন, কোনো রকমের ফুল নাই। কবে যে ফুল হবে আর কবে যে সিম খাবো। আর এটা হচ্ছে আমার কিন্তু এরিয়া না, এটা আমার এক চাচার এরিয়া। আমি সেই এরিয়াতে এসে একটা সিমের বিচি লাগাইছিলাম। আর এই তো আমি এরিয়াটা দেখাচ্ছি পুরো। পাখির ডাকটা খুব মধুর, তাই না? কোথায় যেন একটা পাখি ডাকতেছে। আর এই তো আমি চালের গুঁড়ো শুকাইতে দিছি। শীতের সময় আকাশ বাতাস, পাখির ডাক, হালকা কিছু রোদ, সে রোদটা আসলে খুব মিষ্টি লাগে, তাই না? এইদিকে কিছু বেগুন লাগাইছি, দেখাই আপনাদেরকে। এই তো বেগুন দেখা যায়, বেগুন খেতে সুন্দর বেগুন। আর এইদিকে এই তো আদা লাগাইছিলাম, প্রায় আট নয় মাস হয়ে গেল। আর এই তো কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো। ওইদিকে পালং শাক আছে, বাবু শাক আছে, ধনিয়া পাতা আছে, আর নাপা শাক হালকা কিছু আছে। গ্রামের প্রকৃতি আসলেই সুন্দর। শীতের গ্রামের প্রকৃতি আসলেই অনেক সুন্দর। ওই যে আমার বাসা, ওই যে আমি ওখানে থাকি। আর ওই যে আমার সিম গাছটা। যেহেতু ভিডিও করার মতো তেমন কিছু খুঁজে পাচ্ছি না, তাই আপনাদেরকে যে হাঁস, মুরগি গাছ, সিম গাছ, বেগুন গাছ এগুলো দেখাচ্ছি। ঠিক আছে, আপনারা কেউ কিছু মনে করিয়েন না। আল্লাহ হাফিজ।